পৃথিবীতে নয়টা দেশ পারমাণবিক বোমা বানিয়েছে। আমেরিকা, রাশিয়া, চীন, ভারত, পাকিস্তান। সবাই তাদের শক্তি দেখানোর জন্য পারমাণবিক বোমা বানিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কেন এখনো পারমাণবিক অস্ত্র তৈরি করেনি? এটা কি দুর্বলতা, নাকি এটাই আসল শক্তি? বাংলাদেশ শুরু থেকে শান্তিপূর্ণ রাষ্ট্রনীতি অনুসরণ করেছে। 1979 সালে এনপিটি নামক আন্তর্জাতিক চুক্তিতে সই করে বাংলাদেশ। এই চুক্তিতে বলা হয়েছে, যারা পারমাণবিক অস্ত্র রাখে না, তারা আর বানাবে না। এরপর বাংলাদেশ সিটিবিটিতেও সই করে, যেখানে পারমাণবিক বিস্ফোরণ পুরোপুরি নিষিদ্ধ। এর মানে বাংলাদেশ ইচ্ছে করে পারমাণবিক অস্ত্রের পথ বেছে নেয়নি। একটা পারমাণবিক বোমা বানাতে হাজার হাজার কোটি টাকা খরচ হয়। আধুনিক ল্যাব, বিশেষজ্ঞ বিজ্ঞানী, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রযুক্তি, এসব দরকার। বাংলাদেশ বরং সে টাকা ব্যয় করছে স্কুল, হাসপাতাল, রাস্তাঘাট, বিদ্যুৎ ও কৃষির জন্য। কারণ বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি হলো তার মানুষ। বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বিশ্ব সেরা। বিশ্বের সব প্রান্তে বাংলাদেশের শান্তিরক্ষীরা কাজ করেছে। যদি আমরা পারমাণবিক অস্ত্র বানাতাম, তাহলে বিশ্বের শান্তির বার্তা দেওয়া কঠিন হতো। বাংলাদেশ চায় শক্তি দেখিয়ে নয়, বরং বন্ধুত্ব দেখিয়ে বিশ্বের নেতৃত্ব দিতে। বাংলাদেশ এখনো পারমাণবিক প্রযুক্তি ব্যবহার করেছে, কিন্তু শান্তিপূর্ণভাবে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হলো তার প্রমাণ। এই বিদ্যুৎ প্লান্ট দেশের জ্বালানি চাহিদা পূরণে কাজ করছে, বোমা বানানোর জন্য না। কারণ আমাদের নীতি সোজা, পারমাণবিক বিদ্যুৎ হোক আলো, বোমা না। বাংলাদেশ পারমাণবিক অস্ত্র বানাতে পারত, কিন্তু বানায়নি, কারণ আমরা বিশ্বাস করি বোমা নয়, ভালোবাসা দিয়ে জয় করা যায় পৃথিবী। এই শান্তির পথই হোক আমাদের গর্ব।